আজ সকাল সকাল বাজার খুলতেই এক লাফে হুড়মুড়িয়ে কমে গেল দেশীয় বাজারে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে সোনার দাম যে এক ধাক্কায় এতটাই নিচে নামবে তা কিন্তু কেউ কখনোই আশা করেননি। বলতে গেলে ইতিহাসের রেকর্ড ভেঙে একদিনের ব্যবধানে কিন্তু সোনার দাম প্রচুর সস্তা হয়েছে। স্বর্ণের পাশাপাশি আজ কিন্তু ভারত এবং বাংলাদেশের বাজারগুলিতে রূপোর দামও সস্তা হয়ে গেল। তো দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। আজ আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে পাঁচ হাজার চারশো একানব্বই টাকা। আঠারো ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেতাল্লিশ হাজার নশো আটাশ টাকা এবং আঠারো ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো দশ টাকা। এখন দেখব বাইশ ক্যারেট স্বর্ণের দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ছ হাজার সাতশো এগারো টাকা এবং বাইশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে চুয়ান্ন হাজার ছশো অষ্টআশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাতষট্টি হাজার একশো দশ টাকা। এখন দেখব চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে সাত হাজার তিনশো একুশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম স্বর্ণের দাম রয়েছে আটান্ন হাজার পাঁচশো আটষট্টি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম স্বর্ণের দাম রয়েছে তিয়াত্তর হাজার দুশো দশ টাকা। ধন্যবাদ।